হ্যালো ফ্রেন্ডস, আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, ভালো থেকো, এটাই কামনা করি ভগবানের কাছে। আজকে তোমাদের সঙ্গে একটা মাছের রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে ঢেলা মাছ। তাই ঢেলা মাছের ঝাল করব, সেই রেসিপিটি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখেছো আমি মাথা বাদ দিয়ে একটা লেজা, ঢেলা মাছটা বড়ই ছিল, মাথাটা বাদ দিয়ে দিয়েছি আর পিসগুলো নিয়ে নিয়েছি, যেহেতু ঝাল বানাবো। তো মাছের মধ্যে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর অল্প একটু লেবুর রস দিয়ে মাছটা ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি, প্রায় 10 মিনিট হলো। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো আমি কিভাবে কি করি। তো কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। মাছটা আমি রান্নাটা সর্ষের তেলেই করব। মাছগুলো একটু ভেজে নিতে হবে ভালো করে। তো তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে এবার ছেড়ে দিই। তিনটে তিনটে করে ভেজে নেব, কারণ একবারে ভাজতে গেলে ভেঙে যেতে পারে। আর তেল বেশি দেবো না, মাছ ভাজার পর যে তেল থাকবে সেই তেলেই রান্নাটা হবে। তো মাছটা ভাজা হোক, সেই ফাঁকে আমি এখানে বাটির মধ্যে সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর অল্প করে গোটা জিরে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সড করব, একটা পেস্ট বানাবো। পেস্টটা বানাবো আমি এখানে একটু নুন দিয়ে দেবো, নুনটা দিয়েই আমি পেস্টটা বানাবো। পরিমাণ মতন জল দিয়ে দেবো, পেস্টটা করতে যেটুকু জলের দরকার। তো দেখতেই পাচ্ছ পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। মাছগুলো আমি এবার একটু পাল্টে দেবো। ধনে পাতা লাগাবে, ধনে পাতা লাগবে আর কি। তো এখানে বাকেটের মধ্যে আমি কিছু ধনে পাতা লাগিয়েছি, বীজ ছড়িয়ে। এই দেখো, এখান থেকে কিছু ধনে পাতা আমি তুলে নেব। তোমরা এরকম ছোটোখাটো যেখানে যা পাবে, যা ধনে পাতার দাম ছিল, আমি তখন কী করেছিলাম, ধনে বীজ নিয়ে এসে ভিজিয়ে রেখে আমি কিছু যখন যেমন দরকার হয় তখন তেমন আমি তুলে নিই। আর সার ছাড়া তো খুব সুন্দর গন্ধ হয়।
তো আর কটা লাগবে? আমি গোড়া সমেত তুলছি না, মাথা থেকে ছিঁড়ে নিচ্ছি যাতে আবার পাতা বেরোয়। তো এই যে চলো, এতেই হয়ে যাবে। ধনে পাতাগুলো একটু ধুয়ে নিই। ধনে পাতাগুলো এই বাটির মধ্যে রাখলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। এই পাশটা একটু হবে। তো চলো মাছগুলো আগে ভেজে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। তো এবার পরের মাছ, 3 পিস মাছ দিয়ে দেবো। তো মাছগুলো প্রায় ভাজা হয়ে এসছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। যে দেখতেই পাচ্ছ মাছগুলো বেশ ভালো গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি কালো জিরে সর্ষে ফোড়ন দেবো, এই কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এর থেকে বেশি তেল এখন লাগবে না। তো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সর্ষে পোস্ত, সাদা সর্ষে, পোস্ত আর গোটা জিরে, লঙ্কা, নুন, এবার এটা দিয়ে দেবো। এবার এটা ভালো করে নেড়ে নিতে হবে। গ্যাসের স্টিমটা এখন একটু মিডিয়াম থেকে একটু হাই করে দেবো। ব্যাস, এবার যে তেলে নাড়া হয়ে গেছে, এর থেকে বেশি আর আমরা এবার আর নাড়ার দরকার নেই, ফুটে উঠেছে দেখতেই পাচ্ছ। এবার আমি যে মিক্সিতে যে মশলাটা, মশলা ধোয়ার জলটা দিয়ে দেবো। যে যেরকম ঝোল রাখতে চাও সেরকম ঝোল রাখবে, এটাতে বেশি ঝোল রাখলে ভালো লাগে না, একটু মাখা মাখাই করতে হবে।
এবার আমি ঝোলটা ফোটার অপেক্ষা করব, ফুটে উঠলেই মাছগুলো ছেড়ে দেব। তো দেখতেই পাচ্ছ জাল উঠে গেছে। এবার মাছগুলো আমি একে একে ছেড়ে দেবো। মাছগুলো একটু ঝোলের সাথে ফোটাবো। ঝোলের সাথে না ফোটালে মাছের ফ্লেভারটা ঝোলের মধ্যে আসবে না। খুব শর্টকাটে একটা মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, খুবই সহজলভ্য। তোমাদের ঘরে যা থাকে সেই দিয়েই তোমরা করে ফেলতে পারবে। রেসিপিটি কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর যদি আমার ফেসবুক পেজ থেকে ফলো করে থাকো, ইচ্ছে ডায়েরি থেকে যদি দেখে থাকো, তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিও। আর যদি আমার ইউটিউব চ্যানেল Panchabyanjan থেকে দেখে থাকো, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আর তাহলে কি হবে, নেক্সট ভিডিওর নোটিফিকেশনগুলো তোমাদের কাছে সকলের আগে পৌঁছতে পারবে। সবার আগে দরকার তোমাদের মূল্যবান মতামত, অবশ্যই কমেন্ট করে জানিও। কমেন্ট করলে আমি উৎসাহ পাই, সে যে কটা কমেন্টই হোক না কেন, অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। এবার ঝোলটা দেখছো ভালো মতন ফুটে উঠেছে। এবার আমি একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। আর একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। এবার গ্যাসটাকে নিভিয়ে দেবো। একটু মিনিট দুয়েক চাপা দিয়ে রেখে দেবো, তারপর তোমাদের সার্ভিং প্লেটে ঢেলে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা কেমন লুকটা এসছে, ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো খুবই সিম্পল একটা মাছের রেসিপি আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে হয়তো আমি হাজির হয়ে যাব। আজকের মতন টাটা।